ব্র্যাক NGO থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি ব্র্যাক এনজিওর অভিজ্ঞতা ছাড়া সার্কুলার নিয়ে চলে আসছি। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। এখানে বলে রাখা ভালো, এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে ব্র্যাক এনজিওর অ্যাপ্লাইটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ব্র্যাক এনজিওর অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে বাণিজ্যে স্নাতক, এখানে আপনাকে অবশ্যই কিন্তু কমার্স থেকে কিন্তু স্নাতক পাশ থাকতে হবে। সে সাথে এখানে যারা প্রথম শ্রেণী আছেন, দ্বিতীয় শ্রেণী আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। তৃতীয় শ্রেণী একদম গ্রহণযোগ্য না। বেতন সংস্থার নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। কর্মস্থল ব্রাক মাঠ কার্যালয়। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, শাখা হিসাব কর্মকর্তা। এছাড়াও কার্য বিবরণী চাইলে আপনি পড়ে নিতে পারেন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। career.brac.net এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ 21 মার্চ 2024। আপনাকে অবশ্যই 21 তারিখের মধ্যে আবেদনটি করে শেষ করতে হবে। এছাড়াও একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না, সেই সার্কুলারগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এছাড়াও যদি আপনি সার্কুলারগুলো যদি বিস্তারিত দেখতে চান তাহলে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি সার্কুলারগুলো দেখতে পাবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।